স্বাগতম অদেখা ফ্রেমে। এই পৃথিবী রহস্যে ভরা, যেখানে কিছু প্রশ্নের উত্তর আজও কেউ খুঁজে পায়নি। আমার সাথে থাকুন, আমরা একসাথে খুঁজে বের করব সেই অদেখা রহস্য। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে। পৃথিবীর সবচেয়ে আলোচিত রহস্য বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে শত শত জাহাজ আর বিমান হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। কেউ বলে এর নিচে চৌমুখীন শক্তি আছে, আবার কেউ বলে ভিন গ্রহীরা মানুষ টেনে নিয়ে যায়। আজও সেই সঠিক উত্তর কেউ বলতে পারেনি। তা নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। দ্বিতীয়তে রয়েছে স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। ইংল্যান্ডে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো পাথরের বৃত্ত স্টোনহেঞ্জ। কিভাবে এত বড় পাথর এখানে আনা হলো আর কেন এগুলো বসানো হলো, বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নন। অনেকে মনে করেন এটি প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা এঁকেছেন এবং তাদের মানচিত্র। তো 3 নম্বরে রয়েছে মাচু পিচু, পেরু। পাহাড়ের চূড়ায় লুকিয়ে থাকা ইনকা সভ্যতার শহর মাচু পিচু। 1500 শতকে এটি তৈরি হয়েছিল, কিন্তু হঠাৎ করেই শহর খালি হয়ে যায়। কেন সভ্যতাটি হারিয়ে গেল আজও রহস্য। তো 4 নম্বরে রয়েছে নাজকা লাইনস, পেরু। পেরুর মরুভূমিতে বিশাল বিশাল লাইন আঁকা আছে, যা শুধু আকাশ থেকে দেখা যায়। কেউ বলে এগুলো দেবতার জন্য, আবার কেউ বলে এগুলো ভিনগ্রহীদের জন্য রানওয়ে। তা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। তো নাম্বার 5-এ রয়েছে এরিয়া 51, আমেরিকা। আমেরিকার মরুভূমিতে গোপন ঘাঁটি এরিয়া 51। সরকার বলে এখানে সামরিক গবেষণা হয়, কিন্তু অনেকে বিশ্বাস করে এখানে ভিনগ্রহীরা রহস্য লুকানো আছে। এটা কি সত্যি নাকি মানুষের কল্পনা? দেখলেন তো বন্ধুরা, পৃথিবীর কত রহস্য ঘেরা। বিজ্ঞান এগুলো কিছু প্রশ্নের উত্তর এখনো অজানা। আপনারা কি মনে করেন একদিন এই রহস্যগুলো উন্মোচন হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অদেখা ফ্রেমকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন পরের রহস্যময় যাত্রার জন্য।